নামাজ উজ্জরাম কি দিন প্রতিষ্ঠা করা ফরজ অবশ্যই ফরজ ইসলাম শুরু হয় তাওহিদ দিয়ে শেষ হয় খেলাফত দিয়ে ইসলামে তাওহিদ ও ফরজ ইসলামে খেলাফত ফরজ সুরায় ফাতেহার যে আনামতা আলাইহিম শেরতল্লাজিনা আনামতা আলাইহিম তাদের পথ দেখান যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন যেমন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লাহ যেমন আউবকর সিদ্দিক উমর ফারুক ওসমান একদিন আফফান যেমন খলিফা আলী ইবনে আবি ওনারা কি ছিলেন একদিকে ধার্মিক ছিলেন আরেকদিকে রাজনীতিক ছিলেন যারা তারা ধার্মিক আবার তারা রাজনীতিকও ধর্মকর্ম সব করেছেন আবার বিশ্ব পরিচালনাও করেছেন নবজি প্রেসিডেন্ট ছিলেন না খলিফা ছিলেন না ওমর অর্ধ পৃথিবী শাসন করেন নাই অর্ধ পৃথিবী করেছ শাসন ধুনার তত্ত্বে বসি খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খুশি ঠিক না তো জান্নাত প্রাপ্ত নেয় প্রাপ্ত হলো তারা যারা ধার্মিক আবার কি রাজনীতি ইসলাম শুরু হয় তাহিদ দিয়ে শেষ হয় খেলাফত দিয়ে বিল্ডিং শুরু হয় ফাউন্ডেশন দিয়ে শেষ হয় ছাদ দিয়ে ঠিক না ইসলামের একটা ফাউন্ডেশন আছে একটা ছাদ আছে তাহিটা হলো তার ছাদ ঠিক না একটা ছাতি যেমন আটটা শিখ তারপরে আরো কিছু লোহার কাঠামো একটা কাঠের কাঠামো এগুলি মিলিয়ে তার ফাউন্ডেশন ঠিক না এখন বৃষ্টি আসতেছে আপনি ছাতিটা মেললেন খুললেন আটটা শিখে খুললো কিন্তু কাপড় নাই ছাতার মধ্যে কি নাই কাপড় নাই ফাউন্ডেশনটা আছে শুধু এখন এই এই ছাতা দিয়ে কি বৃষ্টি থেকে বাঁচতে পারবেন রোদ থেকে বাঁচতে পারবেন কিসের অভাব সবই আছে কি নেই চারটা নাই ঠিক না রকম রাষ্ট্র ব্যবস্থা হলো ইসলামের ছাদ ওইটা অবশ্যই ফরজ এবং একদিন সেটা আসবে ইনশাল্লাহ সারা বিশ্বে সেই ছাদ একদিন নির্মাণ কোনো সন্দেহ নাই